ভিডিওর ভয়ে মামা দূরে দূরে চলে গেছে এদিকে। I I I, biryani এসছে, দেখো আমাকে না দিয়ে খাচ্ছে। আমি খাবো
না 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 না, আমি খাবো না বল, আমি খাবো না।
হুম, পরোটার লাগে।
কালকে আমাদের ঘরে একটা স্পেশাল অল্প একটু পড়েছে আর কি। আজকে জানো হঠাৎ করে মনে পড়লো আমি লাইভে আসবো, তো আজকে এভরিওয়ান গুড মর্নিং সবাইকে। তো আজকের ব্রেকফাস্টটা থেকেই শুরু করছি আমার ভিডিও। ঘুম থেকে উঠে পড়েছি আজকে একটু স্যাটারডে, অনেকটা লেটেই উঠেছি, প্রায় বাজে আটটা। তো এখনই ওর বাবা চলে যাবে, তো কিছু বানাইনি ভাত টাত। তো বললো ঠিক আছে মুসলি দিয়ে দিয়ে দাও, এমনিতেই ও ভালোবাসে এইসব ওটস ফোটস এগুলো ভালোবাসে। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে দিয়েই দিই আজকে, হেলদি খাবারটা খেলেও ভালো। দেখো গরমের জন্য আমার মোবাইলে একদম ধোয়া ধোয়া হয়ে গেছে। তো সুগার ফুগার কিছুই দেবো না, শুধু এরকমই দিয়ে দেবো। তো এদিকে মাসি আমার জন্য মাসির জন্য ডালিয়া বানাবে, আমি ওকে দিয়ে দিই, তারপর মোনাকে উঠাবো। আজকে মোনাকে উঠাইনি, অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে আটটা বাজে, উঠাইনি, ঘুমাক। সপ্তাহে তো সব দিন স্কুল থাকে। ওই তুমি আচ্ছা কি লাগলো এটা বোধহয় শাক। এই গরমে দেখো ফ্যান চালিয়ে, ঠান্ডায় ফ্যান চালিয়ে রেখেছি, মুসলি ঠান্ডা হবে তার জন্য। তালা খোলা হয়ে গেছে, জানলাটা খোলা হয়নি কারণ বাতাস একটা আসে, ঠান্ডা বাতাস। দেখি ফুল দিয়েছে নাকি, এখনো ফুল দিইনি, এখনো কেয়ারটেকারের বিছানা রয়েছে। ফুলটা দিয়ে দিলে দিয়ে দিলে কি হয়, চট করে কি হয়ে যায়, ঠাকুর দেওয়া যায়।
তো এদিকে দেখলাম ফুলও এসে গেছে, তো তারপর ফুল টুল রেখে আজকে আর লেট না করে আমি দাদুর ঘরের জন্য রওনা দিয়ে দিই।
তো এই রাধাই দিকে একা ঘরে রেখে চলে গেছি চাবিটা নিয়ে।
দরজা দরজাটা লক করে যাই, ওইদিকে একটু। আজকে রেখে যাচ্ছি রাধা এদিকে একাই।
আমি আজকে দাদুর বাড়ি যাবো, আর মিস করবো না, কালকেও আমার যাওয়া হয়নি।
হ্যাঁ
তো আজকে মাসিকে নিয়ে যাচ্ছে, আর পিসিকে যেহেতু স্কুল বন্ধ, পিসি বা মাসি দুজনকে নিয়ে যাচ্ছি।
আজকে রাধা এদিকে রেখে যাচ্ছি।
তো রওনা দিয়ে দিলাম আমরা।
চলো চলো। আজকে আমার যা ঠান্ডা লাগছে, আর মাথায় তেল, আমি শ্যাম্পুও দিইনি।
তাহলে পড়ে যাবো তো।
যাবো যাবো বাবা যাবো। আজকে এসে এসেছি মা ওদের ঘরে, তো মানে মেইনলি এসেছি দাদুকে দেখতে, যাবো দাদুকে দেখতে, তো কৃষিবকে রেখে যাব। কোথায় কইলে খাচ্ছে দাদা? কই দাদা? দাদা কই আছে দাদা? নিতে দাদা নিতে নেই? দাদা কই? না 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 না, আমি বল খাবো না, আমি বল খাবো না, না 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 না, আমি খাবো না বল, আমি খাবো না।
তো এসেছিলাম দেখো দাদুর বাড়ির প্ল্যান নিয়ে, তো ভাবলাম একটু বাবা ওদেরকেও দেখে যাই। এদিকে বাবা ওদেরকে দেখতে এসে আর কৃষিবার আমার সাথে দাদুর বাড়িতে গেলই না, ও বাবা ওদের ঘরেই ছিল। আর তারপর আমি একা একা আমাকে যেতে হলো। তো যাই হোক, এখানে গিয়ে কুটু ভাই দিদিকে পেয়ে কৃষিব তো খুবই ওর মজা এখানে। আর ওদের বাবা ওদের গলিটাও মানে ঠিকঠাক করছে, তো তো এখান থেকে আর মানে কৃষিব খেলার মজা পেয়ে গেছে, তার জন্য আমার সাথে আর গেলই না। দেখো কি দুষ্টুমি করছে আর কি মানে বাবার বাড়িতে এসে।
Ready, one two three.
তোর গলিটা বহুত কি হয়ে গেছে রে, ইটের মতো ছোট ছোট লাগে। এটা বড় হইব নি রে, বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে নি রে। কথা বললে কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে যাবে। কালভার্ট আর রাস্তা সমান হবে। বন্ধ করে দেই।
এ বাবা পড়ে যাবি তো কাটাতে,
গাদা নাই, পাথর
পড়লে তো তোমাকে উঠাতে পারবো না না থেকে।
পাথর আছে, কিচ্ছু হবে না।
সব।
অনেক জোর করা সত্ত্বেও দাদুর বাড়িতে গেল না, কৃষি তাড়াপুড়ি ছিল বাবা ওদের ঘরে। তারপর আমি চলে গেলাম দাদু ওদের ঘরে।
এই গলিতে আসলে পুরোনো কথা মনে পড়ে যায়, বিয়ের আগের কথা। এখন কত চেঞ্জ হয়ে গেছে, গলির মধ্যে দু দুটা কনস্ট্রাকশনের বড় বড় ফ্ল্যাটের কাজ চলছে। গলির মুখে একটা আর গলির ভিতরে একটা বাড়ির সামনে। ঠিক আছে দাদু ওদের ঘরে। এটা ওরা শুনতে দেখো আমার দাদু আর দিদার ফটো, কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর। এই মহিলা আজকে মানে বয়স হয়ে কিরকম হয়ে গেছেন, কিন্তু এত সুন্দর দেখতে। আর এই হচ্ছে দাদু, আর এখন হচ্ছে দাদু যাবো মামার ঘরে এখন।
দাদুর সাথে অনেক সময় গল্প করে, প্রায় এক দেড় ঘন্টা গল্প করে তারপর মামার ঘরে উঠলাম। উপরতলায় হচ্ছে মামার ঘর।
এখানে নাকি শুনেছি দিয়ানাগের বাসা, কোন ঘরে জানি না আমি, শুনেছি ওদের এখানে। হই গো এটা ঘরটায় ওদের ঠাকুর ঘরটা দেখো কত সুন্দর। আইসি আইসি আমার ভিডিওর ভয়ে মামা ভেঙে যাচ্ছে।
ভিডিওর ভয়ে মামা দূরে দূরে চলে গেছে এদিকে। I I I.
তো এদিকে কৃষিবকে রেখে এসেছি, টেনশন ছিল। তা বেরোনোর সময় বৌদির জন্য একটা কি বলে এটাকে, ক্রিম রোল বলে, বৌদি এটাকে খুব ভালোবাসে, তার জন্য বৌদির জন্য নিয়ে গেছিলাম।
দাদুর বাড়ি থেকে এসে গেছে। আজকে আমি বলেছিলাম ঠাকুর দেবো, কিন্তু ও কোনো রকমই মানছিল না, বলছিল আজকে ও ঠাকুর দেবে। তো ঠিক আছে, আজকে ও ঠাকুর দিচ্ছে। এসে এসে দেখলাম ও এসেছে। এখন বাজছে হচ্ছে প্রায় আড়াইটা। ও এসেছে, এসে এখন ঠাকুর দিচ্ছে। আর আমি এখন স্নান করিনি এখনো, আজকে না স্নান করেই আমি চলে গেছিলাম, কারণ প্রত্যেকদিন আমি রেডি হয়ে যাব আর যাওয়াটা আমার হয় না। আর পুরোহিত মশাই দেখাবো দাও তোমাদেরকে। আর এই হচ্ছে আমাদের ঠাকুর, সব পরিষ্কার করলো। ভাই ঢুকেছেন পূজা করতে, জামা গেঞ্জি পরে কালার করতে কি বসেছে আর কি, নাচছে বসে বসে। ওর ইয়ে নানি দিয়েছে কালার, কালার নিয়ে বসেছে। কি করছো গো মাসি?
তো মশলা বাটলাম কালকে লাগিল, মানে ও তো ইয়র পরোটার লাগিল, ঘুগনির লাগিল,
কালকের লিগে, কালকের জন্য। কালকে আমাদের ঘরে একটা স্পেশাল খাবার হবে, তার জন্য মাসি চানার ডাল ভিজিয়ে রেখেছে, তারপর এই মৌরি মৌরি ওর বাবাকে দিয়ে আনিয়েছে, তারপর এটার মধ্যে মশলা রেডি করে রাখছে আজকে রাত্রেই, গরম জল দিয়ে ভিজিয়েছে, এটার মধ্যে চানাও দেখো।
কাজু দিছুন।
তো কালকে একটা স্পেশাল জিনিস হতে চলেছে আমাদের ঘরে, খাওয়া দাওয়া আর কি স্পেশাল, যেহেতু কালকে সানডে। কি স্পেশাল খাওয়া দাওয়া হবে তোমরা সকালেই জানতে পারবে, মানে আমার নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে। কালকের যেটা হবে, হওয়ার পর আমি ব্লগ আপলোড করবো আর কি। তো এখন বাজছে হচ্ছে রাত্র নয়টা। দুপুরবেলা আসার পর তেমন করে ব্লগার করে মধ্যে সন্ধ্যার সময় মেবি করেছিলাম, ভুলেও গেছি। কৃষিবকে নিয়ে পড়তে বসে গেছিলাম, ওকে পড়তে বসালে তোমরা তো জানোই কি হয়, মাথাটা খারাপ হয়ে যায়। তো মাসির দিকে হঠাৎ করে দেখলাম আওয়াজ পেলাম কি করছে, হঠাৎ করে দেখলাম গিয়ে মাসি মৌরিকে মানে গুঁড়ো করছে আর কি, মৌরি গুঁড়ো করছে। তো কালকে এইগুলা দিয়ে একটা স্পেশাল খাবার হবে। তো কে আসবে, কিসের জন্য স্পেশাল খাবার হবে, তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে, এই ব্লগটাতে না।
মা, রামের রামের সঙ্গে কি কি থাকে?
রামের সঙ্গে লক্ষ্মণ থাকে, সীতামা থাকে, রাম লক্ষ্মণ সীতা, আর হনুমানজি নিচে বসে থাকে।
আর একটু এই বুকটা হাসছে তো একটু দাও দাও
আচ্ছা, তো কৃষি কৃষি রাম লক্ষ্মণ সীতা দুর্গা ওইগুলাই সারাদিন আঁকতে থাকে। যখনই ও ফ্রি পায়, আমি যখন যদি বলি যা বাবা খেল গিয়ে, তো ওইগুলাই করতে থাকে।
দাও তো একটু এই বুকটা।
বাথরুমের দরজাটাকে খুলে চলে যায়। দুর্গা মা এঁকেছিল, এখানে এবিসিডি যা করে আর কি, কি বলবো তোমাদেরকে। একে ছিল সুন্দরী, কিন্তু এগুলো মিটিয়ে দিয়েছে। তো এখন নটা বাজে, আমরা উঠে গেছি পড়াশোনা থেকে। কতটুকু পড়েছে তোমরা বুঝতেই পারছো, শুধু অল্প একটু পড়েছে আর কি। আজকে জানো হঠাৎ করে মনে পড়লো আমি লাইভে আসবো, তো আজকে আমি এই সোয়েটার, ঘরের সোয়েটার পরে মাথায় চিপকু চিপকু তেল নিয়ে, তারপর মানে আমি ভালো করে চুলও ঠিক করিনি, যেরকম আমি আছি দেখতে পাচ্ছ তোমরা, সেম এরকম আমি আজকে লাইভে এসে গেছি। এমনিতে তো লাইভ করি কোনো জায়গাতে গেলে বা কিছু করার দেখাতে গেলে লাইভ করি, কিন্তু আজকে না মানে মুখামুখি যেটা লাইভ হয় এটা আজকে প্রথমবার করেছি। আর কৃষিবকে নিয়ে করেছি, একটু একটু লজ্জা লাগলো, লজ্জা প্রথম প্রথম থাকে এটা, আমি জানি আস্তে আস্তে এগুলা লজ্জাটা মানে একটু ইয়ে হবে আর কি। সবার সাথে ভালো করে এখনো ভালো করে এতটুকু কথা বলতে পারি না, সবার সঙ্গে যখন কথা বলতে পারবো ভালো করে তখন ঠিক হয়ে যাবে।
এই বুকটা দাও তো।
তো আজকে আমরা মা ছেলে মিলে মা ছেলে মিলে আজকে আমরা লাইভ করেছি, লাইভ করেছি আজকে মা ছেলে মিলে।
লাল যখন
হ্যাঁ এদিকে মাসি এত সুন্দর গন্ধ বেরাচ্ছে দেখো, মৌরি গুঁড়ো করছে। কালকে একটু হিংস দিয়ে দিই, কালকে আমাদের ঘরে ডালপুরি হবে আর কি, ওইগুলা দিয়ে মৌরি গুঁড়ো গুঁড়ো করে হিং টিং দিয়ে ডালপুরি হবে।
আজকে আমি রজনী ভাত খাবো।
তো ডালপুরি হবে কালকে। আর কে আসবে কালকে, যেহেতু সানডে অনেক কিছু প্ল্যান আছে আমাদের, তো এইটা সানডের ব্লগ যেটা হবে পরশু দিন এটাতে দেখতে পারবে আর কি। আজকে দেখো ওর বাবার একজন স্টুডেন্ট দোকান খুলেছে, ও বিরিয়ানির আর কি হোম ডেলিভারি দিয়ে যায়। তো আজকে ওর জন্য বিরিয়ানি এসছে, দেখো আমাকে না দিয়ে খাচ্ছে। আমি খাবো না, তুমি খাও। কেমন হয়েছে? আমাদের তো দেখো চিকেন আসলে আমাদের পার্টিটা এখানেই হয়, এই দরজার বাইরে। এটা আমাদের ছোট মোটো একটা রেস্টুরেন্ট। কিরকম ভালো নাকি? হ্যাঁ, ও নতুন দোকান খুলেছে, দোকান খুলেছে নাকি না এমনি ইয়েতে অনলাইনে ক্লাউড কিচেন। তো ও দিয়ে গেছে আর বলে গেল কীরকম হয়েছে জানাবো, আর সবসময় ওর দোকান থেকে অর্ডার করবো, মানে ভালো লাগলে আর কি। যদি কিছু প্রবলেম হয় এটাও বলে গেছে, সঙ্গে সুইটসও আছে। আর তোমাদের বললাম না আজকে স্যাটারডে আমাদের ভেজ ছিল, ভেজ খেয়েছি আজকে, কিন্তু মানে এখন লাস্টে যখন দেখো খাওয়া তো আর ফেলতে পারে না, ও এনে দিয়ে চলে গেছে, এটা কে খাবে, তো তার জন্য আর আজকে রাত্রেবেলা এটা ভেজটা আর হলোই না। তো স্যাটারডে আমরা ভেবে নিয়েছি এখন থেকে স্যাটারডেটা আমরা ভেজ করবো না, ভেজ করবো না, কারণ স্যাটারডেতে অনেক মানে অকেশন প্রোগ্রাম, বার্থডে বললে সব কিছু বললে অনেকটাই স্যাটারডেতে পড়ে, তো হয় না স্যাটারডেতে খাওয়া। স্যাটারডের বদলে আমরা টুইসডে ভেবেছি আমরা স্টার্ট করবো আর কি, টুইসডে আর থার্সডে।
তো আজকে দেখো, আজকেও পুরোটা দিন গেল। আর এখন দেখো, এখন খাওয়া আমাদের দুয়ারের সামনে এসেছে। খাওয়াকে কি অপমান করতে পারে? এটা ভেজ হোক আর নন ভেজ হোক। তো এখন খাচ্ছি আর কি, কি কি করবো, আমি খাই খাবো না, একটু টেস্ট করবো, তার জন্য দাঁড়িয়ে আছি। আমার তো চিকেন ফেভারিট, তো তার জন্য দাঁড়িয়ে আছি আমি একটু টেস্ট করার জন্য।